আপনার শরীরে কি হঠাৎ করে শুরু হয়েছে অসহ্য চুলকানি? রাতে ঘুমাতে পারছেন না? বারবার ঘা তৈরি হচ্ছে শরীরে? তাহলে সাবধান, এটা হতে পারে খোসপাঁচড়া বা স্ক্যাবিজ। আজকের ভিডিওতে আমরা জানব এই ভয়ানক চুলকানি থেকে মুক্তি পাওয়ার ঘরোয়া ও চিকিৎসাগত উপায়, যা আপনাকে ইনশাআল্লাহ সম্পূর্ণ আরাম দেবে। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, আপনার ছোট একটা ভুলই রোগ আবার ফিরে আনতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনি দেখছেন আপনার প্রিয় স্বাস্থ্য চ্যানেল স্বাস্থ্য দিগন্ত। আমরা এখানে বলি সত্যিকারের স্বাস্থ্য তথ্য, ইসলামী দৃষ্টিকোণ সহ। যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না, যাতে অন্যরাও এই উপকারী জ্ঞান পেতে পারে। স্ক্যাবিজ এটি একটি চর্মরোগ যা এক ধরনের ক্ষুদ্র পরজীবী মাইট সার্কোপটেস স্ক্যাবিই দ্বারা হয়ে থাকে। এই পরজীবী এত ছোট যে খালি চোখে দেখা যায় না। এটি মানুষের ত্বকের নিচে ঢুকে ডিম পাড়ে এবং সেই ডিম থেকে নতুন মাইট জন্ম নেয়। ফলে ত্বকে চুলকানি, ফুসকুড়ি, ঘা ও তীব্র জ্বালা দেখা দেয়। সবচেয়ে বেশি আক্রান্ত হয় আঙুলের ফাঁকে, কবজিতে, কোমরে, কনুইতে, বগলে, পুরুষদের ক্ষেত্রে যৌনাঙ্গে, বাচ্চাদের ক্ষেত্রে পেট, ঘাড় ও মাথায়। এই রোগ সাধারণত সংক্রমণের মাধ্যমে ছড়ায়, যেমন আক্রান্ত ব্যক্তির সাথে ঘনিষ্ঠ যোগাযোগ, যেমন ঘুমানো, জামাকাপড় ব্যবহার, আলিঙ্গন ইত্যাদি। আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত বিছানার চাদর, পোশাক বা তোয়ালে ব্যবহার করলে। পরিবারের মধ্যে কেউ আক্রান্ত হলে অন্যদের মধ্যেও দ্রুত ছড়িয়ে পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে কোনো রোগে আল্লাহ তাআলা চিকিৎসা রেখেছেন, শুধু বার্ধক্য ছাড়া। খোসপাঁচড়া বা চুলকানির মতো রোগেরও চিকিৎসা আছে, তাই ভয় না পেয়ে ধৈর্য ধরে চিকিৎসা নিতে হবে এবং পরিষ্কার থাকতে হবে। এই রোগ থেকে বাঁচতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল শরীর ও পোশাকের পরিপূর্ণ পরিচ্ছন্নতা বজায় রাখা। চলুন এখন জেনে নেই ঘরে বসে কিভাবে এই স্ক্যাবিজ বা খোসপাঁচড়া দূর করবেন। নিম পাতা ও হলুদ মিশ্রণ। বিশটি নিম পাতা ও এক চা চামচ হলুদ বেটে মিশিয়ে আক্রান্ত স্থানে লাগান। তিরিশ মিনিট পর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। প্রতিদিন সকালে ও রাতে দুইবার ব্যবহার করুন। এতে প্রদাহ ও চুলকানি কমে যায় আর জীবাণু ধ্বংস হয়। প্রাকৃতিক অ্যালোভেরা জেল সরাসরি আক্রান্ত স্থানে লাগান। এটি ত্বকের জ্বালা, চুলকানি ও ঘা সারাতে সাহায্য করে। সামান্য নারকোল তেলের সাথে কয়েক ফোঁটা টি ট্রি অয়েল মিশিয়ে ত্বকে লাগান। এতে মাইট ও ব্যাকটেরিয়া মরে যায়। গরম পানিতে এক মুঠো লবণ দিয়ে গোসল করুন। দিনে একবার করলে ত্বকের সংক্রমণ অনেকটা কমে যায়। প্রতিদিন গরম পানি দিয়ে জামা কাপড়, তোয়ালে ও বিছানার চাদর ধুয়ে ফেলুন। রোদে ভালোভাবে শুকান। আক্রান্ত ব্যক্তির আলাদা বিছানা ও তোয়ালে ব্যবহার করতে দিন।
যদি চুলকানি তীব্র হয় বা ঘা হয়ে যায়, এক নম্বর পারমেথ্রিন ক্রিম পাঁচ শতাংশ, এটা শরীরের গলা থেকে নিচ পর্যন্ত লাগিয়ে আট থেকে দশ ঘন্টা পর ধুয়ে ফেলুন। দুই নম্বর সালফার অয়েন্টমেন্ট পাঁচ থেকে দশ শতাংশ, শিশু ও গর্ভবতীদের জন্য নিরাপদ। তিন নম্বর ক্রোটামিটন ক্রিম, এটা চুলকানি কমাতে সহায়ক। চার নম্বর অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট যেমন সিটেরিজিন, এটা চুলকানি কমায়। পাঁচ নাম্বার অ্যান্টিবায়োটিক ক্রিম বা ট্যাবলেট যদি ঘা সংক্রমিত হয়। একজন চিকিৎসকের পরামর্শে ওষুধ ব্যবহার করুন, নিজে থেকে ওষুধ লাগানো অনেক সময় বিপজ্জনক হতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে সালফার অয়েন্টমেন্ট সবচেয়ে নিরাপদ। বড়দের ক্ষেত্রে পারমেথ্রিন ক্রিম বা আইভারমেকটিন ট্যাবলেট দেওয়া হয় ডাক্তারের পরামর্শে। বাচ্চাকে চিকিৎসা করার সময় তার কাপড়, বিছানা, খেলনা সব ভালোভাবে ধুয়ে ফেলতে হবে এবং শুকাতে হবে। আক্রান্ত স্থানে চুলকাবেন না, অন্যের জামা বা তোয়ালে ব্যবহার করবেন না, ওষুধ ব্যবহার অর্ধেক করে বন্ধ করবেন না, আক্রান্ত হলে গোসল এড়িয়ে যাবেন না। একজন মানুষ ছিলেন, তার নাম রফিক শাহেদ। তিনি ছিলেন একজন স্কুল শিক্ষক। একদিন রাতে হঠাৎ অসহ্য চুলকানি শুরু হয়। প্রথমে তিনি ভাবলেন হয়তো মশার কামড়, কিন্তু দিন দিন সমস্যা বাড়তে থাকে। শরীরে ঘা, ঘুমের সমস্যা, এমনকি পরিবারেও ছড়িয়ে যায়। অবশেষে তিনি একজন ডাক্তার দেখান। ডাক্তার বলেন, আপনি স্ক্যাবিজে আক্রান্ত। তখন তিনি ঘরোয়া চিকিৎসার পাশাপাশি নিয়ম মেনে ওষুধ ব্যবহার করেন, কাপড় ও চাদর গরম পানিতে ধুয়ে ফেলেন। মাত্র সাত দিনে তিনি পুরোপুরি সুস্থ হয়ে যান। তিনি বলেছিলেন, আমি বুঝেছি অসুখের চেয়ে ভয়ানক হল অবহেলা। আল্লাহ তাআলা বলেন, আমি যখন অসুস্থ হই তখন তিনি আমাকে আরোগ্য দান করেন। অতএব চিকিৎসা নেওয়ার পাশাপাশি দোয়া করতে ভুলবেন না। আল্লাহুম্মা শফি আনতাশ শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা, অর্থাৎ হে আল্লাহ, আপনি হচ্ছেন চিকিৎসাকারী, আপনার চিকিৎসা ব্যতীত আর কোনো চিকিৎসা নাই। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে দয়া করে লাইক দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন আর নতুন নতুন স্বাস্থ্য ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সামান্য একটা শেয়ার হয়তো অন্য কারো কষ্ট দূর করে দিতে পারে। চিকিৎসা করুন, পরিষ্কার থাকুন এবং নিজে সচেতন হয়ে অন্যকেও সচেতন করুন। স্বাস্থ্যই সম্পদ, আর সেই স্বাস্থ্য রক্ষা করাই আমাদের দায়িত্ব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানান আপনি পরের ভিডিওতে কোন বিষয়ে দেখতে চান। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।